নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সবথেকে বড় খুশির খবর। আজ 11ই জানুয়ারি, আর আজকেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন, যার মাধ্যমে প্রতিটি মহিলার মুখে হাসি ফুটতে চলেছে। আমরা জানি বর্তমানে জানুয়ারি মাসের টাকা অনেক মহিলারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসছে, আর এই টাকা দেওয়ার কাজ 6ই জানুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে। অনেকে 6 তারিখ পেয়েছেন, অনেকে 7 তারিখ পেয়েছেন, আবার অনেকে 10 তারিখ ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। ইতিমধ্যে বেশিরভাগ মহিলাই এই টাকা পেয়েছেন। তো যারা জানুয়ারি মাসের টাকা পেয়ে গিয়েছেন, আপনাদের জন্য বড় চমক দিতে চলেছে রাজ্য সরকার। কেননা এই মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আরও একবার টাকা ঢুকতে চলেছে। আজ 11ই জানুয়ারি, আগামীকাল থেকে আবারও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ এই জানুয়ারি মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে আসতে চলেছে দুবার টাকা। তো যারা একবার টাকা পেয়ে গিয়েছেন তাদের অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়ার কাজ আগামীকাল থেকে শুরু করা হবে। কিন্তু সব মহিলারা এই দুবার টাকা পাবে না। সেই সঙ্গে এই জানুয়ারি মাসের টাকা যারা একবারও পাননি, আপনাদের টাকা কবে ঢুকবে বা আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে না বলে কিছু কাজ করতে হবে কি না, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই, যারা জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা একবারও পাননি তারা কি করবেন, কারণ তারা বর্তমানে খুবই চিন্তায় রয়েছেন। তো যাদের জানুয়ারি মাসের টাকা এখনও ঢোকেনি, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। আর এই মাসের টাকা আসতে দেরি হচ্ছে কারণ আবেদনকারীর সংখ্যা প্রচুর। সেই সঙ্গে রাজ্যে এসআইআরের জন্য কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে একটু দেরি হচ্ছে। তো যারা এখনও এই মাসের টাকা পাননি তারা 2 থেকে 1 দিনের মধ্যে বা 15 তারিখের মধ্যে আশা করছি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারেন। অর্থাৎ আগামী 2 থেকে 1 দিনের মধ্যে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা এই মাসে একবার টাকা পেয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া হবে। শুরু হবে কিন্তু আগামীকাল থেকে। তো আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একবার চেক করে নেবেন। কিন্তু এই দুবার টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রাখা হয়েছে, যারা সেই শর্তের মধ্যে পড়বেন তারাই দুবার টাকা পাবেন এই জানুয়ারি মাসে। তো চলুন দেখে নিই কী শর্ত মানতে হবে এই মাসে দুবার টাকা পেতে। তো আমরা জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে দিয়ে থাকে রাজ্য সরকার। অর্থাৎ এসসি এসটিদের 1200 টাকা করে এবং জেনারেল ওবিসিদের 500 টাকা করে দেওয়া হয়। আর ঠিক একইভাবেই জানুয়ারি মাসেও টাকা আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেখা গিয়েছে যারা গত ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কিন্তু জানুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের এই জানুয়ারি মাসে কিন্তু ডিসেম্বর মাসের টাকাটা দেওয়া হবে। তো যারা জানুয়ারি মাসের টাকা পেয়ে গিয়েছেন কিন্তু গত ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু এই মাসে দুবার টাকা দেওয়া হবে।
অর্থাৎ একবার গত ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে আর একবার এই জানুয়ারি মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো এই সমস্ত মহিলাদের কিন্তু এই জানুয়ারি মাসে দুবার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, দুটি মাসের টাকা দেওয়া হবে, তাই ধাপে ধাপে দুবার টাকা পাবেন তারা। আর এই টাকা 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, যারা গত মাসের টাকা পাননি তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর, তাদের টাকা এই মাসেই দিয়ে দেওয়া হবে। আর যাদের টাকা এই মাসে একবারও ঢোকেনি তারাও কিন্তু 15 তারিখের মধ্যে এই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই সূত্রের তরফে খবর। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন তাদের মধ্যে অনেক উপভোক্তার কিন্তু ইতিমধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। তো যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু এই জানুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। তবে যদি রাজ্য সরকার সেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেয়, তা না হলে কিন্তু একটু অপেক্ষা করতে হবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু আবেদনপত্র যাচাই হয়ে গেছে। তবে যদি রাজ্য সরকার মনে করে যে এই মাসে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তাহলে আপনারা পেতে পারেন, আর তা না হলে কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতে হবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।